Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো মানে খুবই ভালো, খুব মস্তিতে আছি। তার কারণ হচ্ছে গিয়া, কিছুদিন একটু দুঃখিত আসলাম। আর আমি নাই, কিন্তু আমরা সবাই দুঃখিত আসলাম, কারণ মামার সঙ্গে মামির একটু ঝগড়া হয়েছিল। আর ঝগড়ার কারণে, মানে ঝগড়া টগড়া তো ভালো লাগে না, আর ঝগড়া হইলে তো একটু কষ্ট দুঃখ থাকবোই। তার কারণে হয়েছে গিয়া কেমন লাগের কথা, জাস্ট মজাক আছিল এটা। তো আসল কথা হয়েছে, আমি ভালো থাকার কারণ হয়েছে এতদিন ধরে বৃষ্টি তো পড়ছিল, সবাই জানো, আর বৃষ্টির blog তো আমি দিছি ওই। তো ভাবলাম যে রৌদ্র উঠছে, মামা মামির সঙ্গে মিলন হয়েছে, তো আমি তো এটা অবশ্যই তোমরা লগে শেয়ার করতাম। তো দেখো কি পর্যন্ত রৌদ্র, এতদিন বৃষ্টি দিতে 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 আমরা একদম যা অবস্থা করছে, আমরা না সবাইরই অবস্থা করছে। তো আজকে কিন্তু সকাল থেকেই রৌদ্র দিতেছে, তো এর লাগে আমি খুব খুশি। আর দেখতাছোই কাপড় চোপড় মেলে দেওয়া হয়েছে, আর আরও অনেকটা কিন্তু কাপড় ভিজাল রয়েছে, কাপড় শেষ হন না। আর তারপরে বৃষ্টি পড়লে কিন্তু ঘরের মধ্যে একটা কিরকম কিরকম লাগে, তো তার কারণে অনেকদিন কিন্তু খুব কষ্টের মধ্যে আসলাম। তো বেশ যেটা কথা, বেশি কিন্তু রৌদ্রও ভালো লাগে না, বেশি বৃষ্টিও ভালো লাগে না। তো আর বৃষ্টি যে পড়ছিল তখন কিন্তু আমরা খুব কষ্ট হয়েছে, কারণ যারা ঘরে থাকে তারা লাগে অত কষ্ট না, কারণ ঘরের মধ্যেই তো। আর আমরা তো ডিউটি করতে লাগছে, তাই পাপাও মন্দিরে গেছে সকাল বিকাল, মানে চারবার আওয়া যাওয়া লাগছে। তো বৃষ্টির মধ্যে ভিজিয়া ভিজিয়া যাওয়া আওয়া, হয়তো তোমরা কইতে পারো যে রেনকোট পরলে তো হয়, কিন্তু রেনকোট আছে, রেনকোটই পরে, কিন্তু তারপরেও মানে বৃষ্টির মধ্যে আর রেনকোট পরিয়া কিন্তু আরাম তো লাগে না। তো আর বারবার যাওয়া আসা, প্যাক, এরপরে জল, বৃষ্টি, তো কষ্টের মধ্যে আসলাম। আর আমিও আসলাম, কারণ আমার ডিউটিতে গেছি, রোজ দিনই যাওয়ান লাগছে। একদিন তো ছুটি লইছি, তোমরা লগে শেয়ারও করলাম, মানে কালকে ছুটি লইছিলাম। বৃষ্টির ভাবটা সকালে কম আসিল দেখিয়া ভাবছি রৌদ্র দিব, এর লাগিয়া কাপড় ধোয়ানোর লাগে। যাই হোক, টুকটাক কাপড় ধুইছিলাম। আর আপনাদের তো রোজ দিনই যাওয়ান লাগছে স্কুলে, বৃষ্টি ভিজে ভিজা। তারপরে আমরা তো মানে গাড়িয়ে তো যাওয়ান নাই, হাঁটিয়ে যাওয়ান, পেকে টেকে পায়ে ময়লা টয়লা লাগে, তো এত কষ্টের মধ্যে যাওয়ান লাগছে। এর কারণে এতদিন পরে যে একটু রৌদ্র উঠছে, আর একটু না ভালোই রৌদ্র উঠছে। তো রৌদ্রের মধ্যে, রৌদ্রে তো এখন মানে ফেক টেক শুকাইব, তো রাস্তাটা একটু সুন্দর হইব। তারপরে ঘরের যে একটা কীরকম কীরকম ভাব এটা যাইব, ঘরের কাপড় চোপড় মিলাই দিতে পারবো। মানে যেটা কথা এক কথায় বেশি কিচ্ছুই ভালো লাগে না, সেম বৃষ্টিও বেশি দিলেছিল দেখিয়া ভালো লাগছে না।
তো এটাই মানে তোমরার লগে শেয়ার করতাম। আর আজকে তো স্কুলে গেছিলাম, স্কুল থেকে আইছি সকালবেলা, যখন সকালবেলায় কিন্তু মানে এত রোদ্র উঠছে না, সকালবেলা মোটামুটি একটা অবস্থা আছে। তখন আমি ভাবছিলাম যে হয়তো আজকেও বৃষ্টি আইতে পারে, মানে বিশ্বাস তো নাই ওই বৃষ্টি দিনের, তো আমি ভাবছিলাম বৃষ্টি হইতে পারে, তো বৃষ্টি হইছে না, তো আমি তো খুবই খুশি। হাসতে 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 নাচতে নাচতে আইছি স্কুল থেকে, আইয়া কাপড় চোপড় বের করে দিছি। যদিও কাপড় চোপড় ধোয়া তো কষ্ট হয়, কিন্তু ঘরের নোংরাটি যে যাইব এর লেগে খুশি, কারণ ঘরের মধ্যে আর ভিজা কাপড়ও শুকার না। তো এটাই, তোমরা সবাই কেমন আছো আর কার কার দিকে রৌদ্র উঠছে আর বৃষ্টি অতদিন কারে কারে কার কার মানে কারে কারে যন্ত্রণা দিছে, বেশি কষ্ট কার কার হইছে, তোমরা কমেন্টে অবশ্যই কইও। আর যে কোনো কিছুই তোমরা লগে শেয়ার করি, খুব ভালো লাগে তোমরা লগে শেয়ার করতে। তো এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।